আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলাম স্টুডিওতে। পবিত্র রমজান আমাদের জন্য বরকতময় এক মাস, যেখানে রয়েছে ইবাদতের অফুরন্ত সুযোগ। এই মাসে রোজা রাখার পাশাপাশি আমাদের কিছু গুরুত্বপূর্ণ মাসালা জানা জরুরি, যেমন রমজানে ভুলবশত খেয়ে ফেললে রোজা কি হবে? শরীরের ক্ষতস্থান থেকে রক্ত বের হলে রোজা কি ভেঙে যাবে? এনজিওগ্রাম করানো বা ইনজেকশন দেওয়া রোজার উপর কোনো প্রভাব ফেলবে কিনা? এইসব গুরুত্বপূর্ণ আধুনিক মাসালা নিয়ে আমরা আলোচনা করব healthy shop F H B international নিবেদিত আজকের বিশেষ আয়োজন রমজানের মাসালা অনুষ্ঠানে। আমাদের সঙ্গে রয়েছেন রাজধানীর জামিয়া ইসলামিয়া দিলু রোড মাদ্রাসার মুফতি ও সিনিয়র মুহাদ্দিস জুবাইর আব্দুল্লাহ হাফিজাহুল্লাহ। হজরতকে আওয়ার ইসলাম স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে আমরা এখন জানতে চাচ্ছি, রোজা অবস্থায় মেসওয়াক করার হুকুম কি?
সুন্দর প্রশ্ন। মেসওয়াক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অন্যতম গুরুত্বপূর্ণ সুন্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আসিওয়াকু মাতহারাতুন লিল ফামি ওয়া মারদাতুন লির রব্বি, অর্থাৎ মেসওয়াক করলে মুখের পবিত্র হয়, পবিত্রতা হয় এবং আল্লাহ রব্বুল্লাহ আলমিন এর ফলে খুশি হন। তো রোজা অবস্থায় মেসওয়াক করা এটা জায়েজ, এমনকি এটা মাকরু না। কাঁচা ডাল দিয়েও মেসওয়াক করা যাবে, এমনকি আসরের পরে বা ইফতারের আগ মুহূর্তেও যদি মেসওয়াক করে সেটাও মাকরু না। রোজা অবস্থায় সবসময় মেসওয়াক করার সুযোগ আছে।